ছিং ছিং ঢুস দেবে। ও গরু খুব পছন্দ করে, ঢুস এর দেখে ঢুস ঢুস। ওই কাকি গেলে দেখতি গোবর গোবর গরু পাবে গরু আবার কি জোরে আছে তাই রে।
বাবা তুই গুতে দিলি গুতে দিলি
ও ধর বেশি গরু দেখে না সারাদিন ইউটিউবে সারাদিন গরু গরু খুঁজে।
গরু দেখো, গরু ধরবা, গরু আমার কোলে আসো, আমার কোলে এসে ধরো।
ওই গোবরে পাওয়ার না লাগে।
এই দিক থেকে আলো
এই
ওয়াল্লাহ
তোর আমার দেখতে এসি গরু,
ভয় পাইছে, ভয় পাইছে
ও মা গো,
না, ও ভয় পাইছে ছোট ই করতেছে।
জুনা তুই আর জ্বালাইস।
দাবার দেন দাবার দেন তুলছো।
হয়
আমি গরু থাক।
আয় আপু এসে গেছো দি। তারা খেলা মা থাকতি তো কুড়ো তো
একবার
মানে গরু দেখিস গরু ইয়ে
রাইয়ানের আব্বু আর রাইয়ান পুকুর পাড়ে বসে রয়েছে চেয়ার নিয়ে, আর ওর নানা মাছ ধরতে নামিয়েছে।
আব্বা
ছোট পুকুর কিন্তু মাছ আছে আলহামদুলিল্লাহ। আর এখানে জুনায়েতরে লুঙ্গি পরাচ্ছে ওর ছোট খালামণি। দেখ ছোট খালামণি কিটা, এই দেখেন এই জুনায়েতের খালা খালামণিও যে, আবার রাইয়ানের খালামণিও সে, দুইজনের খালামণি এক। এই যে ওরা আব্বাটা, আর হচ্ছে ওই যে আমার আব্বা।
দাঁড়া দাঁড়া ঢিল করে দি দাঁড়া।
আব্বু নানা কই?
ঠিক আছে ঠিক আছে।
নানা কোথায়? ওই যে ওই যে নানা, ওই যে দেখো পিছনে, হ্যাঁ ওই যে মানিতে তোর নিয়ে ডুব দেবে।
না না
দাও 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 দাও।
ও তো একটু জুনায়েতের কাছে যেতে চায়, জুনায়েত কিচ্ছু নানার সাথে হেল্প করতেছে, ও একটু যাবে। খেয়ে ফেলাইছে জুনায়েত, পেরি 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 খেয়ে ফেলাইছে।
না খাইনি।
লুনা সাবধান।
আপনাদের রাত্রি কলা বাবা আমি আনতে যাবানি। আপনার আল্লাহ আপনার কইছেন আপনার কলা বাবা আমি তো রাত্রি আনি, আমি রাত্রি আনতে যাবানি, আব্বা নিয়ে গেছে। সকালে আছে
ই রায়ান
কোন যুক্তি করছি যেন এসে সংসার চল মাসের টাইমে পাইতে দিয়ে কি কয় বাড়ি গেলে বাসন ডুবে চল মে বালতি কিচ্ছু কই না, দেখতে বাসন সারে না।
কি কও? এদিকে আসো বাবা, এদিকে আসো।
মাইনু এদিকে আসো, এদিকে আসো, আসো আসো মাইনু আসো, এখানে আসো, এখানে আসো,
দেখতেছে এই জামরুল।
আসো এদিকে আসো, এদিকে যাই। দ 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
রায়ান রায়ান দেখো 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 ফুল, জামরুল, জামরুলের ফুল।
গালে দেবে এনে।
ভিডিও ভিডিও আমার আগে উঠুক, আমার সমস্যা নেই।
দেখুন সবাই রাইয়ানের কাণ্ড, পাতা খসর মসর করে আর ও সেই শব্দ শুনতিছে বারবার লাথি দিয়ে বা পাড়ায় পাড়ায়।
এখন কথা এখন এটা কথা কথা কইছি।
সবাই দেখুন রাইয়ানের অবস্থা। গ্রামে এসে গ্রাম বাঙ্গাল বাংলা ছেলে হয়ে গেছে, একা একা পাতা পাড়াচ্ছে আর খসর মসর শব্দ হচ্ছে, আর সেটা মজা নিয়ে শুনতিছে আর খেলতিছে পাতার শীষগুলো দিয়ে।
ভিডিও কাট করতে মশা মশা তাড়াতাড়ি। টি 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 কারণ টি এখন কতই তো হলদি ভালো হবেন টি টি
তাড়াতাড়ি ভিডিও বড় হয়ে যাবে। মানে ওই দেখো আফু কি করে, আফু কি করে, ওই যে আফু আফু, ওই দেখো মেয়াও সামনে, মেয়াও মেয়াও দেখে এসে দিছে। রান কি দেখে আসলে একটু দেখা মেয়াও দেখছে।
মে মে।